ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় আটক হয়েছেন চট্টগ্রামের ছয় আসনের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury. আজকে তাকে হেলিকপ্টারে করে চট্টগ্রামে আনা হয়েছে। এই বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান জানান, ফজলে করিম চৌধুরীর বিরুদ্ধে চট্টগ্রামে ছয় থেকে সাতটি মামলা রয়েছে। সেখানকার সংশ্লিষ্ট আদালত থেকে তাকে হাজির করতে ব্রাহ্মণবাড়িয়া জেল সুপারের কাছে চিঠি আসে। সেই অনুযায়ী আমরা প্রস্তুতি নিয়ে নিরাপত্তার সঙ্গে হেলিকপ্টার দিয়ে চট্টগ্রামের জেল সুপারের কাছে ফজলে করিম চৌধুরীকে বুঝিয়ে দিয়েছি। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ায় বাস চাপায় মোহাম্মদ রফিক নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর একে ফর্টি সেভেন দিয়ে গুলি করার অভিযোগে সন্ত্রাসী সোলাইমান বাদশাকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। কক্সবাজারের টেকনাফে গহীন পাহাড় থেকে মোহাম্মদ রফিক নামে এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। সে পাঁচ দিন আগ থেকেই নিখোঁজ ছিল।